জাহান্নাম উদ্বোধন করবেন। নাম্বার 1, যে ব্যক্তি জিহাদ করেছে তাকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। 2, যে ব্যক্তি দানশীল আল্লাহ তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। নাম্বার 3, আলেম শ্রেণী, এই আলেম শ্রেণীকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আল্লাহ রসুল বলছে, আমাকে যখন মিরাজের রাত্রে ভ্রমণ করাচ্ছেন তখন আমি হঠাৎ আমার চোখে পড়লো কাকে যেন একটা মোটা পাথর দিয়ে মাথার মধ্যে মারা হচ্ছে, আর এত জোর মারছে যে তার রক্ত ফিনকি দিয়ে কোথায় যে যে লাগে তা আমি বুঝতে পারছি না, আর তার আওয়াজ এত ভয়ঙ্কর। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল মান হাওলা, এরা কারা? তখন জিব্রাইল বলছে, এরা হচ্ছে জাতির বক্তা, এরা হচ্ছে ওই শ্রেণী আলেম। বুঝা গেল? তো আলেমদেরকেও একজন ইমামতি করে তাকে যদি দেখে বলা হয় যে শালা বহুত খুশিতে আছে, বহুত সুখে আছে, কিন্তু এই ইমামতির জায়গাতে যে দাঁড়ালো কাল কিয়ামতের দিন একে কৈফিয়ত লাগবে, আমাকে লাগবে। গঙ্গারামপুরে তোমাকে ইমাম হিসেবে নায়েব হিসেবে রেখেছিল, সেখানে তুমি মানুষকে কি উপদেশ দিয়েছিলে? হকটাকে লুকিয়ে দিয়ে বাতিলটাকে মানুষের হাতে তুলে দিয়েছিলে, না বাতিলটাকে বিসর্জন দিয়ে হকটাকে মানুষের সামনে তুলে? এটা কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করবে। তা ভাই, যেটুকু জানি, যতটুকুই জানি, হক কথা মানুষের সামনে তুলে দেয়া আমার জন্য কর্তব্য, আমার জন্য কর্তব্য। আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার আপনাকে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে অন্যায়ভাবে যদি কোনো মুসলমানের ইজ্জতকে নিয়ে কেউ ছিনিমিনি খেলে তাহলে মহা কাবিরা গুনাহ হবে, মহা কাবিরা গুনাহ হবে। দেখবেন কোটি টাকা মসজিদ করেছে আর ইমাম সাহেব ঘর করেছে, দেখবেন সিঁড়ির নিচে, দেখবেন চিলি কোটা আছে, ওই চিলির কোটার নিচে ইমাম সাহেব ঢুকে মাথা তুলতেও পারেন না, পাটাকেও বিছাতে পারছে না, যতক্ষণ থাকছে গুড়ি হয়ে থাকতে হচ্ছে। হয়তো হয় না, অনেক মসজিদ দেখবেন কোটি টাকার মসজিদ আছে, ইমাম সাহেবের ঘর ঠিক নেই। আপনি 2 ঘন্টা জালসা করাবেন, 2 ঘন্টার জন্য একটা মৌলানাকে আপনি বাজেট করে আনছেন কত টাকা দিয়ে? 15,000 না ছাড়া 20,000 টাকা দিয়ে। তো সেই মৌলানাটা 2 ঘন্টা বক্তব্য দিয়ে চলে গেল 20,000 টাকা নিয়ে। হঠাৎ আপনার বাপ মরেছে দুদিন পরে, আপনি ওই আলেমটাকে ফোন করে বলুন তো, ভাই আপনি কোথায় আছেন, একবার আসুন, আমার আব্বা মারা গেছে, দেখুন তো আসে নাকি। কিন্তু একটা ইমাম সাহেবের মাসে 4টা ছুটি, ছুটিতে বাড়ি গেছে ইমাম সাহেব, ধরুন সপ্তাহে একটা করে ছুটি, সপ্তাহে বাড়ি গেছে, এই আপনাদের পাড়া ধরুন একজন মারা গেছে, ইমাম সাহেবকে আপনি ফোন করে বললেন, ইমাম সাহেব এমকজন মারা গেছে, জানাজাটা পড়তে হবে। তো ইমাম সাহেব তার ছুটিটাকে কেটে দিয়ে আপনার জন্য উপস্থিত হচ্ছে।
যে ইমাম সাহেবকে লাগবে মরার সময়, যেই ইমাম সাহেব আপনার বাপের জানাজা পড়াবে, যেই ইমাম সাহেব আপনার ছেলের অসুস্থ হলে ঝেড়ে দেবে, ফুঁক দিয়ে দেবে, পানি পড়া দেবে, যে ইমাম সাহেব আপনার মেয়ের বিয়ে পড়াবে, সেই ইমাম সাহেবকে আপনি বলে এই হয় নাই, ওই হয় নাই, এটা করছো ওইটা করছো, মানে যত দোষ নন্দ ঘোষ, নন্দ ঘোষেরই দোষ। সমাজ কিভাবে পরিবর্তন হবে? আরো বহুত কথা আছে, হয়তো বললে মনে করবেন যে ইমাম সাহেব নিজের জন্য বলছে, নিজের জন্য নয়। আজ আপনি পৃথিবীর বুকে তাকিয়ে দেখুন, ইমাম সাহেব যারা আছে, যারা ইমাম সাহেব, তাদেরকে মানুষ জুতোর ওপর আর তুলতে দেয় না। কিছু শ্রেণী মানুষ মনে করে যে এই ইমাম সাহেবগুলা মানে জুতুর নিচেই থাকুক, যদি ওপরে উঠে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। কিন্তু এই ইমাম সাহেবটাকে বাদ দিয়ে আপনি কাজ করেন, দেখে আপনি কোন কাজটা করতে পারবেন না। জেনে রাখবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে ইমামরা বা আলেম শ্রেণী সব থেকে আল্লাহকে বেশি ভয় করে। আর একটা আলেমকে ইজ্জত করা একটা ইবাদতের কাজ, সম্মান করা একটা ইবাদতের কাজ। আপনি যদি এই ইবাদত থেকে বঞ্চিত হন তাহলে জানবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি অপমান করলেন। একটা আলেমকে অপমান করা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা। কেননা রসুলের ওয়ারিস হচ্ছে আমরা, তার ফেলে রাখা কাজ চালিয়ে যাচ্ছি আমরা। এই ইমামের পিছনে আপনি নামাজ পড়ছেন আর এই ইমামেরই জন্য মুনাফিকি করছেন। এটার জন্য আপনাকে ভাবতে হবে যে আমি ইমাম সাহেবকে করি নাই, রসুলুল্লাহকে করছি, রসুলুল্লাহকে করছি, আমি ইমাম সাহেবকে করি নাই। আরে আপনার ছেলে ভুল করলে আপনি ক্ষমা করেন না? আপনার ছেলেকে আপনি বাড়ির থেকে বের করে দেন? আপনার ছেলে যদি ভুল করে আদর করে আপনি ভুলটাকে ক্ষমা করে কাছে টেনে নেন না? আপনি ভাবতে পারেন না যে ইমাম সাহেব আমার ছেলের মতন, ইমাম সাহেব আমার ভাইয়ের মতন, ছোট্টখাটো ভুলটাকে আপনি সংশোধন করে নিতে পারেন না? এর কাছে ওর কাছে এর কাছে এমুক তসুক বহু কিছু বলে বেড়ায়। তো এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, পৃথিবীর মানুষ যারা সামনে এবং পিছনে মানুষের পরনিন্দা পরচর্চা করে, যারা সামনে এবং পিছনে মানুষের পরনিন্দা পরচর্চা করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আর কিছু শ্রেণীর মানুষ আছে যারা তাদের মাল সম্পত্তিকে নিয়ে তারা বড়াই করে বেড়ায় এবং তারা আলমারিতে টাকা পয়সাগুলোকে গুনে গুনে গচ্ছিত করে রাখে। এরা ভাবে কি, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কাল কিয়ামতের দিন এই টাকা পয়সা তাদেরকে বিরাজমান করবে, এই টাকা পয়সা কাল কিয়ামতের ময়দানে এদেরকে উদ্ধার করবে। মনে রাখুন বাপজিরা, জীবনও কোনোদিন এই টাকা পয়সা কিয়ামতের দিন আপনাকে বাঁচাতে পারবে না। যেই টাকা পয়সা লেগে আপনি ছুটে বেড়াচ্ছেন, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর বুকের মানুষ তোমরা শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালাকুম, তোমাদের সন্তান সন্ততি পেয়ে মাল পেয়ে যেন তোমরা আমাকে ভুলে যেও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস করেছো তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা আমাকে সন্তান সন্ততি পেয়ে, যারা মাল সম্পত্তি পেয়ে আমাকে ভুলে যাবে, জেনে রেখে দাও তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। তাহলে অনেক শ্রেণী মানুষকে দেখা যায় যারা আল্লাহকে ভুলে থাকে। কিছু শ্রেণী মুনাফিককে দেখতে পাবেন, আপনাদেরকে একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন যে এ মুনাফিক, ডাইরেক্ট আপনি ধরে নেবেন যে এ মুনাফিক বটে। আর সমাজে অহরহ মুনাফিক ঘুরে বেড়াচ্ছে, আমরা জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর সূরা, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 14-র মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনিহিম। যখন কিছু শ্রেণী মানুষ ইমানদার মানুষের কাছে আসে তখন বলে আমি তোমাদেরই ভাই, আমি ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, আমি তোমাদের মতনই। তারপরে যখন শয়তানের সাথে মিলিত হয়, দেখবেন কিছু শয়তান মার্কা লোক আছে, তাদের সাথে যখন মিলিত হয় তখন বলে আমি ওদের সাথে ঠাট্টা করছিলাম যে আমি ওদের সাথে নাই। শয়তানের কাছে যখন যায় তখন কি বলে, আমি ওদের সাথে নাই। আর ইমানদারের কাছে যখন আসে তখন বলে কি যে আমি তোমাদেরই সাথে আছি ভাই, ওদের সাথে নাই। দেখবেন আপনি লক্ষ্য করে এরকম অনেক শ্রেণীর মানুষ আছে। আল্লাহ বলছে তুমি তাদেরকে ঠকাচ্ছ না। কিছু মানুষ মনে করে যে আল্লাহকে আমি ঠকাচ্ছি, মানুষকে ঠকাচ্ছি, তা নয়। আল্লাহ বলছে ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। পৃথিবীর মানুষ, তুমি আমাকে ঠকাচ্ছ না, তুমি ঠকাচ্ছ নিজেকে। কেন ঠকাচ্ছ? তুমি জাহান্নামের লিস্ট এখন থেকে কেটে রেখে দিলে। তো এই শ্রেণী মানুষদেরকে আপনি চিনতে পারবেন, যারা হচ্ছে খাঁটি মুনাফিক, এরা হচ্ছে খাঁটি মুনাফিক, আপনি একবারে চিনতে পারবেন। আরও চিনে না সহজ করে দিই আপনাকে। আপনি হাদিস খুলেন, মুসলিম 1 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 135 এবং মিসকাত আপনি খুলেন 5 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 97 আপনি খোলেন, এখানে আবু হুরায়রা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালু আয়াতুল মুনাফিকুন সালাসা ইজা হাদাসা কাযাবা ওয়া ইজা ওয়াদ্দা আখলাফা ওয়া ইজা উতিমান খান। মুনাফিকের চরিত্র হবে তিনটে। কয়টা? মুনাফিকের চরিত্র হবে তিনটে। এক নাম্বার হচ্ছে সে কথা বললে দেখবেন মিথ্যা কথা বলবে, যখনই কথা বলবে দেখবে মিথ্যা কথা বলবে, এমুক জনে এমুক যে, আর আদৌ সেটা নয়, এমুক জনে এমুক যে, আপনি খোঁজ করে দেখবেন সেটা কিছুই নয়, অথচ আপনাকে মিথ্যা করে লাগিয়ে দিল। এ হচ্ছে মুনাফিক। ওয়াইদা ওয়াদা আখলাফা, সে যদি ওয়াদা করে, ইমাম সাহেবের সাথে ওয়াদা করছে, ইমাম সাহেব আমি ওয়াদা করলাম, বলি কি? বলছে আজ থেকে আমি আর নামাজ ছাড়বো না। ওয়াদা করে তারপর বাড়ি চলে গেল, 2 দিন হটম হাটাম করে নামাজটা পড়ে নিল, তারপর দেখছে আর দেখা নেই। রোজার সময় আসে না, যখন রোজা আসে তখন দেখবেন কিছু মুসল্লি যারা আগমন হয় মসজিদের দিকে, দেখবেন ইমাম সাহেব, ইমাম সাহেব আজ থেকে আমি নিয়ত করেছি একবারে আর নামাজ ছাড়বো না রোজা থেকে। যেমনি ঈদের নামাজ হয়ে গেছে বান্দাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, জুমাতে পর্যন্ত আর পাওয়া যাবে। এ হচ্ছে মুনাফিক। এ হচ্ছে কি? মুনাফিক। তারপর ওয়াইজা উতিমান খান, তার কাছে যদি কোনো আমানত রাখা হয় সে দেখবেন খেয়ানত করবে। যত পৃথিবীর বুকে রাষ্ট্রীয় মাল আছে, যদি কোনো মানুষ এই রাষ্ট্রের মালকে একটা দানা পরিমাণ, একটা দানা পরিমাণ, ধরুন রাষ্ট্রের মাল এক বস্তা গম আছে, এই গমের যদি একটা দানা পেটের মধ্যে ঢুকে যায়, এই শরীর জান্নাতে যাবে না। আর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যারা পদে বসে আছে, আমি নাম কাউরে নিচ্ছি না, পদে যারা বসে আছে, যাদেরকে আমরা তেল মালিশ করি, তারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকাকে আত্মসাৎ করছে জনগণের। কোনোদিন জনগণ খেয়াল করে দেখেনি। জনগণ শুধু ছুটি বাড়ায় কিসের জন্য? 1 কেজি গমের জন্য। জনগণ কিসের জন্য ছুটে বেড়ায়? ওই যে কালো মাছি পাওয়া চালগুলোর জন্য। জনগণ ছুটে বেড়ায় কিসের জন্য? আমার জন্য একটা বাথরুম আছে। জনগণ ছুটে বেড়ায় কিসের জন্য? আমার জন্য একটা বাড়ি আছে। বাড়িটা নিচ্ছে, তোমার কপালটাকে নষ্ট করে তুমি ভাবতে পারছো না। তো এইগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দাসী ছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের হাওদাকে ঠিক করতেন, মানে উটের উপরে একটা জিনিসকে বিছানা হয় দেখবেন বিছানার মতন, ওই বিছানাটাকে ঠিক করতেন। তো হঠাৎ করে কোনো এক জায়গা থেকে একটা তীর আসলো, তীর, কেউ তীর মারছিল, এমন সময় একটা তীর এসে তার বুকের মধ্যে লাগলো, আর সেই লোকটা কি হলো, মারা গেল।
তো যখন মারা গেল তখন লোকেরা বলতে লাগলো, সাহাবা একরামরা বলতে লাগলো, আরে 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 আরে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাওদা ঠিক করতেন সে তীরের আঘাতে মারা গেছে, মানে শহীদ হয়ে গেছে, এতে রসুলুল্লাহর গোলামি তো জান্নাতে যাবে। আল্লাহ রসুল বলছে, দাঁড়াও, থামো, চুপ করো, এই লোকটি জাহান্নামী। বলছে কেন? বলছে কেন জাহান্নামী? বলছে যুদ্ধের জন্য যখন যুদ্ধ হয়েছিল, যুদ্ধের পর যে মালগুলো ভাগাভাগ করা হয়, এখান থেকে ও একটা সুতোকে চুরি করেছিল। সুতো, কি বললাম? একটা সুতাকে চুরি করেছিল। কিসের জন্য? ওর চটির ফিতা ছিঁড়ে গেছে, এই জন্য ওই ফিতাটাকে জয়েন করার জন্য একটা সুতাকে আত্মসাৎ করেছিল। আল্লাহ রসুল বলছেন এই সুতাটা আত্মসাৎ করার জন্য এ জাহান্নামী। বলুন তাহলে যারা অহরহ মালকে ভক্ষণ করছে তাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত মামার বাড়ি আবদার, না জান্নাত কারোর বাপত্তি সম্পত্তি যে ঢুকে যাবে? কপাল ঠেকিয়ে দিলাম মানে জান্নাতে চলে গেলাম। জান্নাতে যাওয়া বহুত কঠিন। যদি আপনি মানতে পারেন তাহলে সহজ, যদি না মানতে পারেন, ভ্রান্তের পথে যদি থাকেন তাহলে আপনার জন্য কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যে সমস্ত মানুষের দুই রকম মুখ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মুখ তার জন্য দুটি তৈরি করবে। তার কিয়ামতের দিন দুটি জাহান্নামে আগুনের তৈরি মুখ থাকবে। দুই রকম মুখ মানে দুই রকম কথা, আপনার কাছে একরকম কথা, অমুক জনের কাছে আরেক রকম কথা আছে না ভাই? এরকম অহরহ মানুষকে পাবেন। অতএব মুনাফিক যারা পৃথিবীর বুকে থাকবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। মুনাফিক থেকে বেঁচে থাকতে আমাদের সকলকে হবে। সকলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমাদের তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।